আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি গুঁড়া দুধে আম ভর্তা বানালাম। তো আসলে এই আমটা আমি অনেক দিন থেকেই কিনবো কিনবো করে, অনেক বেশি দাম ছিল, সেজন্য আর আনি নেই। আজকে মানে যত দাম ছিল তার অর্ধেকে নাইমা আসছে। তারপরও এই আম পাঁচটার দাম কিন্তু অনেক টাকা নিছে। গ্রামের বাড়িতে কিন্তু এই আমগুলি টোকাইও লয় না, ফালাইয়া দেয় গাছের নিচে, কিন্তু আমি এগুলি অনেক টাকা দিয়ে কিনে আনছি। তারপরে আর কি এই যে আমটা আমি প্রথমে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে এখানে ফ্রিজে রাখছি, রাখার পরে আমি এটাকে ছুলে নিছি। তারপরে আমি এখানে কি কি নিছি আর কি ভর্তা বানানোর জন্য, গুঁড়া দুধ, চিনি, লবণ। আমি মানে যেটুক নিছি, আপনারা যে যে পরিমাণ মিষ্টিটা খান আর কি ওইভাবে করে চিনি দিবেন। আমি আর কি অল্প চিনি দিছি, কারণ আমার তো ডায়াবেটিক্স, আর আমার ছেলে খাবে, মেয়ে খাবে, ওরা আর একটু চিনি দিয়া নিছে পরে, এই জন্যে আর কি আমি প্রথমে কম চিনি দিছি আর কি। তারপরে আর কি এই আম ভর্তাটা খুবই মজা, খুবই মজা, আপনারাও করে খেয়ে দেখতে পারেন। সবাই আর কি মরিচ দি বানায়, আমাদের তো মরিচ খাওয়ার কেউ নাই। আমার ছেলে ঝাল খাইতেই পারে না, তারপরে মেয়েও খায় না ওভাবে করে ঝাল। তারপরে আর কি ছেলে এই মিষ্টিটাই পছন্দ করে। এই মিষ্টি মানে মিষ্টি আর ইয়া করছে চিনি দিয়া আর এই দুধ, গুঁড়া দুধ দিয়া বানানোটাই আমার ছেলে পছন্দ করে, তাই আর কি আমি এগুলো। তারপরে আমি এটাকে ছুলে নিছি, ছুলে নিয়ে ধুয়ে তারপরে এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি। এই আমটা মানে চাবানো লাগে না, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে মানে চাবানো লাগে না, আপনি খালি মুখে দিবেন আর গিলবেন, মুখে দিবেন আর গিলবেন, এত মজা হয় এই আম ভর্তাটা, মানে গুঁড়া দুধে আম ভর্তাটা। এই যে দেখেন কিভাবে কুচি কুচি করে নিছি আর কি। তো প্রথমে আমি চিনি আর লবণ দিয়ে এটাকে ভালো করে কষলায় নিব, দুধটা একটু পরে দিব। প্রথমে এই যে লবণটা দিয়ে দিলাম, লবণটা দেওয়ার পরে তারপর চিনিটা দিছি। আপনারা আর কি বেশি মিষ্টি খাইলে আরও চিনি দিয়ে নেবেন আর কি। আমার ছেলে মেয়ে আর একটু চিনি দিয়ে নিছে আর কি। তো আমরা একটু চিনি কম খাই, তো আমার তো এই রোজায় তো তাও শরবতের সাথে চিনি খাই, রোজার পরে তো আমি চিনি খাওয়া পুরাই বন্ধ করে দিব, কারণ আমার ডায়াবেটিস হয়েছে এই এক বছর থেকে। তারপরে আর কি এই যে আমটা আমি ভালোভাবে এই যে কষলায়া নিতেছি চিনি আর লবণ দিয়া, তারপরে আর কি গুঁড়া দুধটা মিক্স করব আর কি। তারপরে আর কি এই আম ভর্তাটা কিন্তু খুবই মজা। আমি গত বছরও কিন্তু এই আমের ভিডিওটা দিছিলাম, আমার এই আমের গুঁড়া দুধে আম ভর্তার ভিডিওতে কিন্তু অনেক ভিউ হয়েছিল, তখন কিন্তু আমি মনিটাইজেশন পাই নাই। এখন আবার এই বছর আবার দিলাম আর কি, তখন আমি মনিটাইজেশন পাই নাই দিছি। তো এখন আবার আমের সিজন আসছে, আম দেখি প্রতিদিনই উঠছে। আমি রোজার প্রথম থেকেই দেখতাম আম উঠছে, মানে তরকারির দোকানে আম দেখতাম, কিন্তু আমের দাম অনেক বেশি ছিল। এখন তো যাক অর্ধেকে নাইমা আসছে, তারপরে আমি তাও নিয়ে আসছি, কিন্তু তারপরও অনেক দাম নিছে এই পাঁচটা আম। আমি ভর্তা বানাইছি, আরও বেশি বানাইছি। আমার মাম্মা চলে যাবে ঈদের পরে ওর মেডিকেল কলেজে, আম ভর্তা বানাইলে ও থাকবে না, তখন তো আমার কাছে খুবই খারাপ লাগবে। মানে আমি যা পারি না পারি আমার মেয়েরে মানে কইরা খাওয়াইতে চেষ্টা করি, ও চলে গেলে তো আমার কাছে খুব খারাপ লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।